কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম জনপ্রিয় একটি গাড়ি, Toyota premio গাড়ি, যেটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরো এবং octane drive, full octane drive. এখন পর্যন্ত কখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই, সেটা আপনারা চেক করে নিতে পারবেন। এবং কালারটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে এবং ফগ লাইট, হেডলাইট যা কিছু আছে পিওর গাড়ির সাথেটাই পেয়ে যাবেন আপনারা। তো যে কোনো জায়গা থেকে এই গাড়িটা আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন। সাতের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ। আসেন, গাড়িটা প্রতিটা অ্যালোরিনটাও কিন্তু এখনো জাপানিটা আছে, টায়ারটা মোটামুটি ভালো আছে এবং এটা কিন্তু নিউ শেপ পুশ স্টার্ট, মানে সাতের নিউ শেপ পুশ স্টার্ট। ভিতরে দেখেন প্রতিটা ডোর থেকে শুরু করে এই যে দেখেন ভিতরে কিন্তু কাঠালি কালার ই আছে। দেখেন স্টার্টিং এর সাথে শুরু করে পুরো ড্যাশবোর্ড, এখান থেকে শুরু করে যা যা থাকার কথা সবকিছুই আছে এবং একটি সিট কভারও লাগানো আছে। খুবই সুন্দর গাড়িটা। এই গাড়িটি পাবেন আজকে আমাদের শাহিন কার সেন্টারে। ব্যাক সাইডটা একটু দেখাই আসেন, খুবই সুন্দর দেখেন প্রতিটা ডোর থেকে যেটাই বললাম আমরা ভিতরে। এবং ভাই প্রিমিও তো আমাদের জাতীয় গাড়ি এবং বিক্রি করতে গেলেও যেমন আপনি অন টাইমে বিক্রি করতে পারবেন, কিনতে গেলেও অন টাইমে। এই যে দেখেন নিকেলে, সব জায়গায় নিকেলে পেয়ে যাবেন। এবং প্রতিটা টায়ার দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে। আমরা ব্যাক সাইডটাও দেখাবো যে এটা একদম পিওর তেলের গাড়ি। আসেন, ওয়াও, এই যে দেখেন এখন পর্যন্ত কখনো সিএনজি বা এলপিজি হয় না, আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। দেখেন ভিতরে এই যে এক্সপায়ার চাকা থেকে শুরু করে দেখেন প্রতিটা জয়েন্টগুলো দেখেন খুবই সুন্দর। ব্যাকলাইটটা দেখেন একদম অরিজিনাল পিওর, কয়টো লেখা দেখে নেবেন আপনারা চাইলে। এবং এই গাড়িটি আজকে পাবেন আমাদের শাহিন কার সেন্টারে। আসেন, এখানে তো তেলের লাইন আছেই, আমরা সবসময় দেখাই, এটা দেখানো প্রয়োজন হয় না। এই যে ব্যাক সাইডে দেখেন এবং প্রতিটা অ্যালোরিনটা একটু দেখাই দেন, দেখেন অরিজিনাল জাপানিটা পেয়ে যাবেন। দেখছেন খুবই সুন্দর গাড়ি ভাই, লাখে এক পিস এই গাড়ি, জাপানের অরিজিনাল গাড়ি এবং সবকিছু অরিজিনাল পাবেন। কালারটাও কিন্তু সুন্দর, সিলভার কালার একটি গাড়ি। সাতের মডেল, তেরোতে registration, new shape, push start, তেলের গাড়ি। এবং এই গাড়িটি আজকে পাবেন আমাদের শাহিন কার সেন্টারে। আসেন একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই। এটা কিন্তু র অবস্থায় দেখাইছি, গাড়িটা আজকেই আসছে শোরুমে, সকালবেলা আসছে, আমরা এই দুপুরে ভিডিও করতেছি। দেখেন সবকিছু একদম প্রিমিয়াম, ইঞ্জিন হিট প্রুফটা দেখেন খুবই সুন্দর। প্রতিটা দেখেন টিন, এই যে জাপানি স্টিকার থেকে শুরু করে যা যা আছে সব পাবেন। হ্যামকো ব্যাটারি লাগানো আছে, দেখেন একদম র অবস্থায় গাড়িটা। যে কোনো জায়গা থেকে আপনারা অ্যানালাইসিস করে নিতে পারবেন, সকল ধরনেরই সুবিধা পাবেন। এবং পাবেন শাহিন কার সেন্টার থেকে ছয় মাসের একটা সার্ভিসিং ফ্রি। তো যারা এই গাড়িটি নিতে আগ্রহ তারা গাড়িটা আসেন, শোরুমে ভিজিট করেন। সাতের মডেল, তেরোতে registration, octane drive, new shape, push start, মাত্র আস্কিন প্রাইস উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু আস্কিন প্রাইস, তো আসলে কিছুটা কম রাখা হবে। তো শোরুম ভিজিট করুন, পছন্দ হলে গাড়িটা পারচেস করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আল্লাহ হাফেজ, thank you.